ফাইনালি কংগ্রাচুলেশন, ফ্রিতে বান্ডেল পেয়ে গেলাম। ফ্রি ফায়ার গেমের ভিতর চলে আসছে lost treasure event. যখন আমরা ডান দিকে ক্লিক করব তখনই দেখতে পাচ্ছেন এরকম একটা ইভেন্ট চলে আসে। আর এখান থেকে গ্র্যান্ড প্রাইজ হিসেবে কিন্তু আপনারা দেখতে পারবেন এই ছেলেদের বান্ডেল। এখন কত হচ্ছে, এই মিশনগুলো কিভাবে কমপ্লিট করতে হবে সেটাই কিন্তু আমি আপনাদের জানাবো। আর তাছাড়া কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন আরও একটি ট্রোগন গান স্কিন, এইটা হচ্ছে লগ ইন রিওয়ার্ড। এই দুইটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে। এই দুইটা বাদেও কিন্তু আপনারা অনেক কিছু ফ্রিতে পাবেন। আর এই ইভেন্ট স্টার্ট হবে তিন দিন এক ঘন্টা পর, মানে আঠারো তারিখ সকাল দশটার পর থেকে কিন্তু আপনারা এই ইভেন্টটা গেমের ভিতর দেখতে পারবেন। যখনই আঠারো তারিখ সকাল দশটা গেম ওপেন করবেন তখনই কিন্তু এরকম আপনার লোডিং দেখতে পারবেন। যখনই এই ইভেন্টে চাপ দিবেন তখন এখানে দেখতে পারবেন এরকম কিন্তু ক্যালেন্ডার চলে আসবে। তারপর ঠিক সেম কিন্তু এরকম ইভেন্ট থাকবে, এখানে ডেইলি টাস্ক থাকবে, এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে টোকেন পাবো, টোকেনের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে রিওয়ার্ড পাবো, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনাদের এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। যখন আঠারো তারিখ সকাল দশটার পর গেমের ভিতর এরকম ইন্টারফেস চলে আসবে তখন কিন্তু আমি আপনাদের অবশ্যই অবশ্যই ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু দেখিয়ে দিব। তাছাড়া কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন এই ইভেন্টের ভিতর থেকে আমরা আর কি কি ফ্রিতে পেতে পারি, তো সেটা কিন্তু জানাবো। এরকম দেখতে পাচ্ছেন ডেইলি চেকিং থাকবে, এখানে চেকিংয়ের মাধ্যমে কিন্তু আমরা এট্রোগন গান স্কিনটা পাবো। তাছাড়া এখন আমি আপনার জানাবো আপনারা কি কি ফ্রিতে পাবেন। এছাড়া অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই ফ্রি ফায়ারে কীভাবে টপ আপ করবো। যারা ফ্রি ফায়ারে টপ আপ করতে চান তারা চাইলে সরাসরি চলে যেতে পারেন বিডি গেম ঘর ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে, এখান থেকে একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করতে পারবেন। তো এখন আমি আপনারা জানাবো আপনারা এই রামাদান ইভেন্টের ভিতর থেকে কি কি ফ্রিতে পাবেন। তো যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এই যে ছেলেদের বান্ডেলটা আছে, এটা কিন্তু আপনারা এই রামাদান ইভেন্ট থেকে ফ্রিতে পাবেন। তাছাড়া কিন্তু ট্রোগন গান স্কিন এটা কিন্তু পার্মানেন্টলি পাবেন, মানে এই দুইটা পাচ্ছেন শিওর। তার সাথে অ্যাভাতার পাবেন, এর সাথে এখানে দেখতে পাচ্ছেন ব্যানার পাবেন, তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ ফটো পোজ আছে, এখানে এটা কিন্তু পাবেন। এছাড়াও কিন্তু ভয়েস প্যাক আছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লোড আউট আছে। তো এগুলোই কিন্তু এই ইভেন্টের মাধ্যমে ফ্রিতে পাবেন। এছাড়া কিন্তু এই ইভেন্টের বাইরে এক্সট্রা কিছু মিশন আসবে, সেখান থেকে অনেক কিছু ফ্রিতে পাবেন। যখন গেমের ভিতর ক্যালেন্ডার চলে আসবে তখন কিন্তু ভিডিও বানিয়ে আপনারা দেখিয়ে দিব। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।